নাই রে সে তোর নাই, তোমার আখি পুড়ছে চিতায়, পল্লব হলো ছাই। নাই রে সে তো নাই, তোমার আখি পুড়ছে চিতায়, পল্লব হলো ছাই। নাই রে সে তো নাই। কাঁদে পশু পাখি কাঁদে বনলতা, যুগে যুগে নিবিল চিতা। কাঁদে পশু পাখি কাঁদে বনলতা, চোখের জলে নিবিল চিতায় আবার যুগে যুগে আজ জ্বলছে চিতা, যুগে যুগে আজ জ্বলছে চিতা, হলো দিশা খুঁজে পায়। যুগে যুগে আজ জ্বলছে সীতা, বলছা নাহি খুঁজে পায়, দিশা নাহি খুঁজে পায়। নাই রে সে তো নাই। পশু পাখি কাঁদে বনলতা, চোখের জলে নিবিল চিতায় আবার যুগে যুগে আজ জ্বলছে সীতা, দিশা নাহি খুঁজে পাই, দিশা নাহি খুঁজে পাই। নাই রে সে তো নাই, তোমার আখি খুঁড়ছে চিতায়, পল্লব হলো ছাই। নাই রে সে তো নাই।
ভোলা যায় না, কিছুতেই ভোলা যায় না ওই দিগল হরিণ চোখ আর মিষ্টি হাসির দুষ্ট ইশারা।
এই ঘাটেই চার ফেললাম বাবু।
হ্যাঁ, ও হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই ঘাটে চার ফেলবো চা, মনে হয় চারে মাছ লাগবে।
জল খুব গভীর বাবু।
ফতনাটা বড় কর, মনে হয় ছিপ ফেললেই ঠকরাবে।
আরে ঠোকরালে
মারো খিস।
বাবু একবারে এসো পেতনি,
উঠে আসবে মৎস্য কন্যা।
বাবু একবারে এসো পেতনি।
দেখ দেখ বোচা, ওই দিঘির জলে কেমন সাঁতার কাটছে, উঠছে আর ডুবছে, উঠছে আর ডুবছে। ওই মাছ জলে গেঁথে তুলতেই হবে বোচা।
পাবেন পাবেন, তবে একটু খরচা আছে বাবু। বাবু মনে হয় টোপ গিলেছে, ভিজে শাড়িতে জলের কলসি কাঁখে নিয়ে এদিকেই আসছে।
ওর জলে ভেজা দেবকান্তি যৌবন আমাকে পাগল করেছে। যেমন করেই হোক ওই মৎস্য কন্যাকে আমার চাই বোচা।
এই বোঝা ঘটক থাকতে সব ব্যবস্থা আপনার করে দেবে। এই তবে কিনা সেকেন্ড হ্যান্ড, সেকেন্ড হ্যান্ড। বাবু মনে হয় রেগে মেগে তেড়ে এদিকে আসছে বাবু।
রাগলে বড় ভালো লাগে রে বোচা, ভারী ভালো লাগে।
আপনার ভালো লাগলেও আমার কিন্তু একদম ভালো লাগে না।
আমাকে কিছু বলছেন?
নেকা মেয়েরা পুকুর ঘাটে চান করবে, গা ধোবে, হ্যাংলার মতো সেই সকাল থেকে ছিপ ফেলে বসে আছেন মেয়েদের শরীরটাকে গিলে খাবার জন্য।
তা যে বলেছেন।
কি আজে বাজে কথা বলছেন?
আজে বাজে নয়, যেটা কাজে সেইটাই বলছি। যান এক্ষুনি এখান থেকে বেরিয়ে যান বলছি, নইলে
নইলে নইলে
আমার ভাসুর ঠাকুরকে বললে আপনাদের ওই পুকুরে একশো একটা ডুব দিয়ে।
ওরে বাপরে, ঝাড় কেন বাসে?
বোচা।
হ্যাঁ, বাঁশ কেন ঝাড়ে?
আপনার নামটা জানতে পারি কি?
না।
না মানে আপনার স্বামীর নামটা?
বিলাস মন্ডল।
বিলাস? আরে তুই?
চিনতে পারছিস?
আরে এ কথা বলে আমাকে লজ্জা দিস না ভাই, ছোটবেলাকার সেই বন্ধুত্ব কি ভোলা যায়? হ্যাঁ বল, কেমন আছিস তাই বল।
ভালো নেই রে, এই অজগ্রামে পড়ে থেকে লাইফটা আমার স্পয়েল হয়ে গেল।
Don't worry, এই অজগায়ে পড়ে থেকে তোর লাইফটাকে আমি আর স্পয়েল হতে দেব না। এই রজস্থায়ের সঙ্গে যখন তোর নতুন করে পরিচয় হয়েছে, আর কোনো চিন্তা নেই। এই অজগায়ে পড়ে থেকে তোর লাইফটাকে আমি নষ্ট হতে দেব না। কিন্তু কিন্তু এই মেয়েটি
হ্যাঁ, আমার স্ত্রী করবি, ইনি আমার বন্ধু রজত রয়।
আগে সে পরিচয় পেয়েছি, যেহেতু তোমার বন্ধু তোমার মতোই চরিত্রবান।
তার মানে কলকাতায় বিরাট কারবার, বাড়ি গাড়ির কোনো অভাব নেই।
আমার সঞ্চয়নী সেভিংস অ্যান্ড ইনভেস্টমেন্ট কোম্পানিতে একটা যোগ্য ম্যানেজার নিয়োগ করবো ভাবছি। হ্যাঁ, তুই যদি রাজি থাকিস।
আমি রাজি আছি রজত, চাকরি আমার প্রয়োজন। আমি চাই জীবনটাকে উপভোগ করতে, আমি চাই প্রভাব প্রতিপত্তি আর টাকা, অনেক অনেক টাকা।
ওয়েল ওয়েল, তাহলে কলকাতায় যাওয়ার জন্য তৈরি হয়নি, ম্যানেজার চেয়ারটা তোর জন্য ফাঁকাই থাকবে।
করবি শুনলে তো রজতের কথাগুলো, ওর জন্য আমাদের ভাগ্য ফিরে যাচ্ছে। হ্যাঁ তুমি যাও, রজতের জন্য জলখাবারের ব্যবস্থা করো।
যাচ্ছি, তবে সবজন উপকারী বন্ধু বলে যাকে তুমি ঘরে ঢুকাচ্ছ, সে যে কত বড় বন্ধু আর কত বড় শত্রু সেটা দুদিন পরেই তুমি বুঝতে পারবে। আর যখন তুমি বুঝতে পারবে এই অনুতাপের আগুনে তোমাকে পুড়ে ছাই হয়ে যেতে হবে। কথাটা তুমি মনে রেখো।
তোর ওয়াইফের কথাগুলো
ওর কথায় তুই কিছু মনে করিস না রজত, গ্রামের অল্প শিক্ষিত মেয়ে, হাই সোসাইটির আদব কায়দা সে কিছুই জানে না।
জানতে হবে বিলাস, জানতে হবে। ম্যানেজার হলে এই হাই সোসাইটির আদব কায়দা তোকে সব জানতে হবে।
হ্যাঁ হ্যাঁ, এই অজপ্রাগামে পড়ে থেকে আমার জীবনটাকে আমি নষ্ট করতে পারবো না। করবীকে নিয়ে আমি কলকাতায় চলে যাব। আমার দুঃখের কালো রাত্রির অন্ধকার খুঁজে গিয়ে আবার আমার সুখের সূর্য উঠবে।
সূর্য উঠবে, দুঃখের অমানিসা ভেদ করে আবার আমাদের বোন আখির জীবনে নতুন সূর্য উঠবে, আবার সে হাসবে, আবার সে সোনালি সকালে কাকলি কুজনে মুখরিত হয়ে উঠবে তার বোন বিহঙ্গিনী বোন। কিন্তু কিন্তু তার জন্য চাই অনেক অনেক টাকা। বিলাস, এই সময় যদি তুই কিছু টাকা দিয়ে আমাকে সাহায্য করিস তাহলে খুব ভালো হয় ভাই।
অসম্ভব, ওই নষ্ট মেয়েটার জন্য আমি একটা পয়সাও দিতে পারবো না।
বিলাস,
এই জঙ্গলিটা তোর কে হয় রে বিলাস?
হ্যাঁ, ও ওর সার্ভেন্ট।
ট্রেন একটা সার্ভেন্ট তোকে জ্ঞান দিচ্ছে আর তুই সেটা দাঁড়িয়ে দাঁড়িয়ে হজম করছিস। আমি হলে জুতিয়ে মুখ ছেড়ে দিতাম।
কি করতেন বাবু? বাবু
তাতে আপনার ওই দামি জুতোটাই ছিঁড়ে যেতে পারে বাবু।
আপনি
দেখতে এলাম আখিমাকে, একবার আমি দেখতে এলাম, আমি একবার ভালো করে দেখতে চাই আসলে রোগটা কি।
ওটা আপনার মতো গোবতী দ্বারা সম্ভব নয়। কলকাতার নাম করা ডাক্তার বাবুরা রিপোর্ট দিয়েছে মেয়েটার এইডস হয়েছে।
এ রোগ আগেও ছিল বাবু, অন্য নামে। তখন কিন্তু আপনাদের মতো বহু নামি দামি লোককে আমাদের মতো গ্রাম্য গোবদ্দিরাই ভালো করে তুলেছে।
যদি প্রাণে বাঁচতে চাস বিলাস, ইমিডিয়েট তোর ওয়াইফকে নিয়ে কলকাতা আমার ফ্ল্যাটে চলে আয়। শহরে সুখ পাবে, ঐশ্বর্য পাবি, প্রভা প্রতিবর্তী সব সব পাবি। আশা করি আমার কথাগুলো তুই বুঝতে পেরেছিস। আজ আমি চলি।
বিলাস,
কাল আমি কলকাতায় চলে যাচ্ছি, মনে রাখা চাকরি পেয়েছি, আমাদের তো একটা ভবিষ্যৎ আছে।
আর করবি
বিলাস মন্ডল এতখানি নির্বোধ নয় যে তার বউকে গ্রামে রেখে নিজে শহরে পড়ে থাকবে।
ভাই, ভাই বিলাস, এ কি তোর শেষ কথা রে ভাই?
হ্যাঁ, এই আমার শেষ কথা। আশা করি এরপর তুমি আমাকে বিরক্ত করবে না।
বাহ বারে পৃথিবী, বাহ!
উল্লাস,
যাদের জন্য নিজের জীবনটা শেষ করে দিলাম, আজ তাদের কথাগুলো শুনে মনে হচ্ছে ভুল, আমি বড় ভুল করেছি।
উল্লাস,
আচ্ছা আচ্ছা ডাক্তার কাকা, ওল্ড সার্ভেন্ট মানে কি?
পুরানো চাকর। উল্লাস,
বিয়ে পাশে ভাই আমার ঠিক পরিচয় দিয়েছে। চাকর না হলে কেউ কে হকারি করে ভাই বোনকে মানুষ করে, লেখাপড়া শেখায়।
উল্লাস,
আচ্ছা আচ্ছা ডাক্তার কাকা, আপনি তো অনেক লোকের রোগ ধরেছেন, আমার ভাই বিলাসের রোগটা
ধরেছি, অনেক অনেক আগেই ধরেছি, তবে আজকে দেখলাম নতুন উপসর্গ দেখা দিয়েছে। ভালো হবে মনে করে ওষুধ দিয়েছিলাম, এখন দেখছি খারাপ হয়ে বসে আছি। অশান্তির সিমটম দেখে এক পুরিয়া শান্তি দিয়েছিলাম, এখন দেখছি শান্তি পুড়ে ছাই হয়ে গেছে ওই অশান্তির আগুনে, ওই অশান্তির আগুন।
তুমি তুমি ঠিকই বলেছ ডাক্তার কাকা, তুমি ঠিকই বলেছ। শান্তিপুরে ছাই হয়ে গেছে অশান্তির আগুনে। ভাগ্য সবই আমার ভাগ্য, নইলে ছোট্ট ভাই যাকে আমি কোলে পিঠে করে মানুষ করেছি, সে আমার পরিচয় দেয় ওল্ড সার্ভেন্ট, মানে পুরনো চাকর।